এই যে আমার আরেকটা অর্ডার Temu থেকে করেছিলাম, আপনাদের সাথে আসুন ওপেন করে দেখি কি কি অর্ডার করেছি। ইলিয়া ওপেন করতে চাই। হুম, এই যে একটা আমি ট্রাভেল ব্যাগ অর্ডার করেছিলাম, এই সেই ট্রাভেল ব্যাগ। আর লং ড্রেস একটা, এই আরেকটা, আর এইটা একটা। এটা হচ্ছে স্কার্ট, আমি খুলে দেখাই,
আর অনেক সুন্দর এই স্কার্ফ।
এই যে।
আর এইটা অনেক,
আর এই হচ্ছে একটা লং ড্রেস,
আর এই লং ড্রেস মামা অলসো একদিন পরবে বাই এই স্কার্ফ।
হ্যাঁ এই হচ্ছে গলাটা, গলার কাটিংটাও মানে ছোট ফুল আর লং স্লিভ। আর এটার একটা কোমরের ফিতাও আছে, চাইলে ফিটেড করে অনেকে পরতে চান, পছন্দ করেন, পরতে পারেন। আর এই যে আরেকটা, এইটা একটু লাইট কালারের মধ্যে, এই সেমই স্টাইল লং, এই যে হাতটাও এটা লং।
মামা মামা প্লান্ট করি।
আর এই হচ্ছে ট্রাভেল ব্যাগ। এটা আমি যে কেন অর্ডার করেছি আমি নিজেও জানি না, বাট অর্ডার করার পরে আসলে ফিল হচ্ছিল যে এটা আমার দরকার নাই। তারপরেও যেহেতু অর্ডার করে ফেলেছি, ক্যান্সেল করতে গেলে আরও বিশাল ঝামেলা, যার জন্য আমি আর ক্যান্সেল করিনি। এই যে যেহেতু আমাদের এদিক ওইদিক যাওয়া আসা হয়, তো চিন্তা করলাম থাক, এটা কাজে লাগবে। তো এই ছিল আমার আজকের Temu অর্ডার, আপনাদের সাথে শেয়ার করলাম।
মামা এইটা।
তো এইটার সাথে আবার একটা বেল্টও আছে, যে মানে সাইড দিয়েও নেওয়া যাবে, আবার এইভাবে হোল্ড করেও নেওয়া যাবে, যেটা আপনাদের ভালো লাগে, হ্যাঁ যেভাবে কমফোর্টেবল। ভিতরেও একটা সাইড পকেট আছে, এই সাইডেও একটা চেইন দেওয়া সাইড পকেট আছে। এইখানেও আপনারা জিনিস রাখতে পারবেন। আবার এখানে একটা জিপারও আছে, এখানে আপনারা ভিতরে জিনিস রাখতে পারবেন। আর এই পাশে দেখলাম আমি ব্যাগটার একটা ভালো জিনিস, এইখানে চেইনটা খুলে ব্যাগের নিচের অংশে এক্সট্রা জিনিস রাখতে পারবেন। তো খারাপ না আসলে, চলে, সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার ছিল, আমি কেন জানি না হুট করে এটাই সিলেক্ট করলাম, আর সাথে সাথে অর্ডারটাও হয়ে গেল। এনিওয়ে খারাপ হয়নি।